সো হ্যালো বন্ধুরা, আমরা যারা ইউটিউবিং করি আমাদের সকলেরই ফোনে কিন্তু YT Studio অ্যাপ্লিকেশনটি আছে। আর এই YT Studio অ্যাপ্লিকেশনটি ইউটিউব আমাদেরকে কেন দিয়েছে বলেন তো? এই যে ভিডিওতে কয়টা ভিউজ আসলো, কয়টা লাইক আসলো, কয়টা কমেন্ট আসলো, শুধু সেইগুলো দেখার জন্যে না, ইউটিউব আমাদেরকে YT Studio অ্যাপ্লিকেশনটি দিয়েছে ইউটিউব চ্যানেলটি সঠিকভাবে কাস্টমাইজ করার জন্যে। আজকে আপনার ভিডিওতে 100 ভিউজ এসেছে, কালকে আপনার ভিডিওতে 200 ভিউজ কীভাবে নিয়ে আসবেন সেইগুলো অ্যানালাইজ করার জন্য ইউটিউব আমাদেরকে YT Studio অ্যাপ্লিকেশনটি দিয়েছে। আপনারা অনেকেই YT Studio অ্যাপ্লিকেশনটি সঠিকভাবে ব্যবহার করতে জানেন না। আপনি আজকে একটা ভিডিও আপলোড করলেন, কালকে কোন টপিকের ভিডিও আপলোড করবেন টপিক খুঁজে পাচ্ছেন না। আপনি যদি YT Studio অ্যাপ্লিকেশনটি ভালোভাবে ব্যবহার করতে শেখেন তাহলে YT Studio নিজেই বলে দিচ্ছে আপনাকে কোন টপিকের ভিডিও আপলোড করতে হবে, কোন টাইটেলের ভিডিও আপলোড করলে আপনার ভিডিও ভাইরাল হবে, কোন ট্যাগের ভিডিও বানাতে হবে। YT স্টুডিওটি যদি আপনি ব্যবহার করতে জানেন, YT স্টুডিওর 5 জায়গা থেকে আপনি জানতে পারবেন যে আপনাকে কোন টপিকের ভিডিও আপলোড করলে ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাচ্ছি। দেখুন, আমি YT Studio অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। যবে থেকে আমি YT Studio অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে শিখেছি না, তবে থেকে আমার ভিউজ, ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইব বাড়ছে। আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাচ্ছি। দেখেন, আমি যদি কন্টেন্টে চলে আসি, কন্টেন্টে আসার পর দেখুন কালকে যে ভিডিওটি আপলোড করেছি ভিডিওতে কয়টা ভিউজ এসেছে, 700 প্লাস। তার আগের দিনে দেখুন 300 প্লাস, তার আগের দিনে মানে 2 দিন আগে 2900, তার আগের দিনে 600, 4 দিন আগে দেখতে পাচ্ছেন যে প্রায় 2900 ভিউজ। তো এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে 2500, এখানে দেখতে পাচ্ছেন যে 6000-এর কাছাকাছি। তো আপনাদেরকে আমি এটাই দেখাতে চাচ্ছি যে আমি প্রায় 14 দিন থেকে YT Studio অ্যাপ্লিকেশনটি ভালোভাবে ব্যবহার করতে শিখেছি এবং সেই দিন থেকে আমি YT স্টুডিওর কথা মতো ভিডিও আপলোড করছি। আপনারা দেখেন এই যে 2 সপ্তাহ, এই 14 দিন, এই দিন থেকে কিন্তু আমি YT Studio অ্যাপ্লিকেশনটি ভালোভাবে ব্যবহার করতে শিখেছি। সেদিন থেকে আমি YT স্টুডিওতে দেখছি যে আমাকে কী ভিডিও আপলোড করতে হবে, সেই ভিডিও আপলোড করলে আমার ভিডিওতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসতেছে। আর এই যে দেখুন 2 সপ্তাহ আগে, তার আগের দিনের ভিডিওগুলি যদি দেখেন, 2 সপ্তাহ আগের ভিডিওগুলি যদি আপনারা লক্ষ্য করেন, দেখেন ভিডিওতে মাত্র 96টি, 42টি, 43টি, 53টি, 24টি ভিউজ, মানে খুব কম ভিউজ আসতেছিল। আমি YT স্টুডিওটি তখন ব্যবহার করতে জানতাম না, কিন্তু 2 সপ্তাহ হচ্ছে যে আমি YT Studio অ্যাপ্লিকেশনটি ভালোভাবে ব্যবহার করতে শিখেছি এই জায়গা থেকে। তো এখন থেকে যদি আপনারা লক্ষ্য করেন, আপনারা যদি আমার চ্যানেলে ভিজিট করেন, ভিজিট করে 15টা ভিডিও আপনারা দেখেন, 15টা ভিডিওতে প্রায় 400 প্লাস ভিউজ এসেছে। অ্যাভারেজ যদি ধরেন তাহলে 700 প্লাস ভিউজ আসতেছে আমার 14 দিন থেকে। তার আগে কিন্তু আমার সেরকম ভিউজ আসতেছিল না। তার কারণ হলো আমি YT Studio অ্যাপ্লিকেশনের কথা মতো ভিডিও আপলোড করছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে YT Studio অ্যাপ্লিকেশনের মেন মেন কয়েক জায়গা আপনাদেরকে দেখাবো যে কোন জায়গা দেখে আপনাকে কীরকম ভিডিও আপলোড করতে হবে, কোথায় কী থাকে সেটা আপনাদেরকে দেখাবো। তো এই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে 7 দিনের মধ্যে আপনার যে কোনো একটা ভিডিও ভাইরাল করে নিতে পারবেন। YT স্টুডিওর কথা মতো আপনাকে চলতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাকে কোথাও ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন। সো দেখুন, এই ভিডিওটি শুধুমাত্র নতুনদের জন্য বানানো হচ্ছে, যারা YT Studio অ্যাপ্লিকেশনটি সঠিকভাবে ব্যবহার করতে জানেন না।
যারা ব্যবহার করতে জানেন তারা ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন, যারা ব্যবহার করতে জানেন না, কালকে কি ভিডিও আপলোড করবেন, নিত্য নতুন কন্টেন্ট খুঁজে পাচ্ছেন না, তারাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা অনেকেই নতুন রয়েছেন, এই জন্য বিষয়টি আমি নতুনভাবে আপনাদের দেখাতে চাচ্ছি। সরাসরি আপনারা কি করবেন, সরাসরি প্লে স্টোর ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করার পর এখানে আপনারা সার্চ করবেন Yt Studio, YT Studio লিখে সার্চ দিয়ে দিবেন। ওকে, সার্চ দেওয়ার পরে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমি যেহেতু ইনস্টল করেছি, আমি সিম্পলি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনি যেই জিমেল আইডি দিয়ে ইউটিউব চ্যানেলটি খুলেছেন সেই জিমেল আইডিটি দিয়ে এই অ্যাপটি লগ ইন করে নেবেন। লগ ইন করে নিলে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখানে আপনারা সাবস্ক্রাইব দেখতে পারবেন যে কতগুলি সাবস্ক্রাইব রয়েছে। তারপর চ্যানেল অ্যানালাইটিক্স, এখানে লাস্ট 28 দিনের অ্যানালাইটিক্স দেখতে পারবেন। লাস্ট 28 দিনের মধ্যে আপনি কতগুলি ভিউজ পেয়েছেন, কতগুলি ওয়াচ টাইম পেয়েছেন, সেগুলো এখান থেকে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো তারপরে এখানে তিনটা রিসেন্ট ভিডিও দেখতে পারবেন, লাস্ট তিনটা ভিডিও দেখতে পারবেন। নিচে চলে আসলে এখানে আপনারা তিনটা কমেন্টও দেখতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, আমরা সেই দিকে যাব না, আমি আপনাদের যেটি দেখাতে চাচ্ছি, আমরা এখন আছি ড্যাশবোর্ডে। তো তারপর রয়েছে কন্টেন্ট, তারপর রয়েছে অ্যানালিটিক্স, তারপর রয়েছে কমেন্টস, তারপর রয়েছে আর্ন, ঠিক আছে। তো ওয়াইটি স্টুডিওর যে মেন খেলাটা কোন জায়গায়, এই যে অ্যানালাইটিক্স, এইটাই হলো ওয়াইটি স্টুডিওর মেন খেলা। এখান থেকে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন যে আপনার চ্যানেলটি গ্রো করতে গেলে কি কি করতে হবে, ঠিক আছে। আর এই কন্টেন্ট এখানে ক্লিক করলে আপনি যে ভিডিওগুলি আপলোড করেছেন, শর্ট ভিডিও হোক লং ভিডিও হোক, সেগুলো এখান থেকে দেখতে পারবেন। তো আমরা সরাসরি এই যে অ্যানালাইটিক্সে ক্লিক করব, আর এখান থেকে আমরা দেখব যে নেক্সট আমাদেরকে কি ভিডিও আপলোড করতে হবে, কি ভিডিও আপলোড করলে ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে, সেগুলো আমরা এখান থেকে দেখে নেব। তো দেখুন, আমরা যে ড্যাশবোর্ডে যেটি দেখতে পারলাম যে লাস্ট 28 দিনে কতগুলি ভিউজ এসেছে, তার মানে দেখুন 2 সেপ্টেম্বর থেকে 29 সেপ্টেম্বর, ঠিক আছে। 2 সেপ্টেম্বর থেকে 29 সেপ্টেম্বরের মধ্যে আপনার চ্যানেলে যা কিছু আপনি পেয়েছেন সেগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো লাস্ট 28 দিনের মধ্যে এতগুলি ভিউজ এসেছে, এখান থেকে ওয়াচ টাইম লাস্ট 28 দিনে এতগুলি এসেছে, এবং সাবস্ক্রাইব লাস্ট এক মাসের মধ্যে আমার চ্যানেলে এতখানি সাবস্ক্রাইব এসেছে। তো এবার নিচে চলে আসতে হবে। নিচে আসার পর এখানে দেখুন top content views last 28 days। তো কোন কন্টেন্ট থেকে লাস্ট 28 দিনের মধ্যে কতগুলি করে ভিউজ এসেছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার এই ভিডিওতে লাস্ট 28 দিনে এতগুলি করে ভিউজ এসেছে। তারপরে আমরা যদি নিচে আসি, এখানে দেখুন যে রিয়েল টাইম, এখানে রিয়েল টাইম ভিউজ 48 ঘন্টা, মানে লাস্ট 48 ঘন্টা, মানে লাস্ট 2 দিনের মধ্যে আপনার ভিডিওতে কতগুলি ভিউজ আসছে সেই ভিউজটি এখানে দেখতে পাচ্ছেন খুব কম, মানে লাস্ট 48 ঘন্টায় আমার চ্যানেলে 680টি ভিউজ আসতেছে। তো আমি ইউটিউবে সেরকম ভিডিও আপলোড করতে পারি না, কারণ হলো আমি ইউটিউবের সাথে সাথে মাছ চাষ করি, এই জন্য আমি নিয়ত করেছি যে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করব, বুঝতে পারছেন। তো এখানে যাই হোক 6800 রিয়েল টাইম ভিউজ আসতেছে। তো কোন ভিডিও থেকে, এই ভিডিওগুলি থেকে লাস্ট 48 ঘন্টায় এতখানি করে ভিউজ আসতেছে, ঠিক আছে। এইগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে আপনারা ক্লিক করলে ভিডিওগুলি দেখতে পারবেন যে কতগুলি ভিডিও আছে, কোন ভিডিও থেকে কতখানি করে ভিউজ আসতেছে, এগুলো এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে।
তো তারপরে এখানে কিছু নেই, ঠিক আছে। আমরা এখানে দেখলাম ওভারভিউ কিন্তু আমরা দেখে নিলাম। তো এবার কন্টেন্ট আর হলো অডিয়েন্স, ঠিক আছে। চ্যানেল মনিটাইজেশন না থাকলে এখানে এই তিনটে অপশন আর এই অপশানে মানে চারটে অপশান দেখাবে। তো আমরা ওভারভিউ দেখে নিলাম। তো এবার আমরা কন্টেন্টে ক্লিক করব, ঠিক আছে। মেন মেন জায়গাগুলো আপনাদেরকে দেখাচ্ছি যাতে চ্যানেল আপনারা গ্রো করতে পারেন খুব তাড়াতাড়ি। কন্টেন্টে ক্লিক করবেন। আমি আমার চ্যানেলে যেরকম টিপস অ্যাপ্লাই করেছি আপনাদেরকেও বলবো। তো তারপরে দেখুন ভিউজটা তো আমরা দেখলাম। তারপরে এইদিকে চলে আসলে এখানে কিন্তু ইমপ্রেশন দিয়েছে, মানে লাস্ট 28 দিনে আপনার ভিডিওগুলি ইউটিউব কতজনকে পাঠিয়েছে সেটি এখানে দেখাচ্ছে। লাস্ট 28 দিনে আমার ভিডিওগুলি ইউটিউব 4.5 লাখ লোকের কাছে পাঠিয়েছে। তারপর এদিকে চলে আসলে এখানে দেখুন ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এটা হলো একটা ভিডিওর নয়, পুরো চ্যানেলের অ্যাভারেজ যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট সেটি কিন্তু 5.7, মানে অনেক ভালো, বুঝতে পারছেন, অনেক ভালো ইমপ্রেশন ক্লিক থ্রু রেট রয়েছে। তারপরে এখানে অ্যাভারেজ ভিউ ডিরেকশন, মানে আমার ভিডিওগুলি মানুষ কতক্ষণ ধরে ওয়াচ করছে, আমার ভিডিওগুলি মানুষ 2 মিনিট 33 সেকেন্ড ধরে দেখছে, ঠিক আছে। অ্যাভারেজ ভিউ, একটা ভিডিওর নয়, সমস্ত ভিডিওর অ্যাভারেজ ভিউ ডিরেকশনটি এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তারপর আমরা নিচে চলে আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে টপ কন্টেন্ট লাস্ট 28 দিনে আমার এই ভিডিওগুলি থেকে এত এতখানি ভিউজ আসতেছে। তো ভিউজগুলি কিসের মাধ্যমে আসতেছে, কোথায় থেকে দেখছে ইউটিউব, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে। দেখুন how viewers find your videos, ঠিক আছে। তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার ভিডিওতে যে ভিউজগুলি আসতেছে লাস্ট 48 ঘন্টায় হোক আর লাস্ট 28 দিনে হোক, সেই ভিউজগুলি কোথায় থেকে আসতেছে সেটি এখানে কিন্তু একটা লিস্ট দেখতে পাচ্ছেন। আমার ভিডিও দেখুন ব্রাউজ ফিচার্স থেকে 68% কিন্তু আসতেছে আমার ভিউজ, আর এখানে সাজেস্ট ভিডিও থেকে 10% এবং আদার ইউটিউব ফিচার্স থেকে 8% আর ইউটিউব সার্চ থেকে আসতেছে 5%, বুঝতে পারছেন? তো আপনারা লক্ষ্য করবেন প্রথম তিনটি ফিচার্স কি কি রয়েছে। এখানে আমার রয়েছে ব্রাউজ ফিচার্স, সাজেস্ট ভিডিও, আর এখানে যদি আমার থাকতো ইউটিউব ফিচার্স তাহলে আমার চ্যানেলটি ঠিকঠাক থাকতো। তো এই তিনটে ফিচার্সের মধ্যে আপনার কী কী ফিচার্স রয়েছে আপনি জানাবেন আমাকে কমেন্ট করে। যদি এখানে অন্য কোনো ফিচার্স থাকে তাহলে আপনার সমস্ত ভিডিওতে SEO করতে হবে। SEOর মানে হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে এই তিনটি অপশানে আপনার কি কি রয়েছে, ঠিক আছে। তারপরে ব্যাগে চলে আসবো। আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে সাজেস্ট ভিডিও, এই যে সাজেস্ট ভিডিও, এখানে যদি ক্লিক করি ভিউজগুলি কিন্তু সাজেস্টের মাধ্যমে আসতেছে। দেখুন ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে অনেকগুলি কিন্তু আমরা কন্টেন্ট পেয়ে যাব। এখানে দেখুন এই যে এগুলো হলো ভিডিও টাইটেল, এখানে ক্লিক করলে ডাইরেক্ট ইউটিউব কিন্তু ইউটিউবে নিয়ে যায়, ভিডিওগুলি প্লে হয়ে যাবে। তো এই ভিডিওগুলির নিচে ইউটিউব আমার ভিডিও সাজেস্ট করেছে, এই ভিডিওগুলির নিচে ইউটিউব আমার ভিডিও সাজেস্ট করেছে, ঠিক আছে। আর কেন সাজেস্ট করেছে, কি করতে হবে সেটি আপনাদেরকে আমি এর পরে জানাচ্ছি। তারপর এই দিকে চলে আসলে এখানে দেখুন ইউটিউব সার্চ, মানুষ যে সার্চ করে দেখতেছে তো কি সার্চ করতেছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আমার চ্যানেলে মানুষ সার্চ করতেছে YouTube banner PLP file, YouTube banner, YouTube banner কীভাবে তৈরি করব, ইউটিউব ব্যানার, এগুলো কিন্তু ইউটিউবে সার্চ করতেছে, আমার চ্যানেলে মানুষ সার্চ করতেছে, ঠিক আছে। এখানে কিন্তু সমস্ত বিস্তারিত পেয়ে যাচ্ছেন। ভিউজ দিয়ে আপনার আসতেছে, তো ভিউজগুলি কিসের কিসের মাধ্যমে আসতেছে, কে সার্চ করছে, কার ভিডিওর নিচে সাজেস্ট করছে, সেগুলি কিন্তু ইউটিউব দেখাচ্ছে, ঠিক আছে। তো তারপরে এখানে হলো এক্সটার্নাল সাইট অর অ্যাপ, মানে আমার ভিডিও যে শেয়ার করছে মানুষ, কারা কিসের মাধ্যমে শেয়ার করছে, দেখুন হোয়াটসঅ্যাপে, ফেসবুকে মানুষ শেয়ার করছে, সেখান থেকেও কিন্তু আমার ভিউজ আসতেছে, ঠিক আছে। তো এটা হয়ে গেল। এখানে রয়েছে প্লেলিস্ট, এটা দরকার নেই। নিচে চলে আসলে এখানে টপ মোমেন্ট, দেখুন এখানে ইন্ট্রো রয়েছে, মানে এই ভিডিওগুলির প্রথমকার যে 30 সেকেন্ড, সেই 30 সেকেন্ড মানুষকে ভালো লেগেছে, বুঝতে পারছেন? এই 30 সেকেন্ড মানুষকে ভালো লেগেছে। তো আপনারা ক্লিক করে দেখবেন এই ভিডিওগুলির প্রথম 30 সেকেন্ড আপনি কিভাবে কথা বলেছেন, সেই রকমভাবে প্রত্যেক ভিডিও 30 সেকেন্ড কথা বলার চেষ্টা করবেন। আর ইন্ট্রোটাই মেন, কেউ যদি আপনার ভিডিওতে ক্লিক করে 30 সেকেন্ড ধরে থাকে তাহলে কিন্তু সেই ভিডিওর impression click through rate YouTube বেশি বেশি করে পাঠায়। এগুলো নিয়ে আমি পরে ভিডিও আপলোড করবো। আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি যে আপনাকে কী কী ভিডিও আপলোড করলে আপনার ভিডিও ভাইরাল হবে, যেরকমভাবে আমি ভিডিওতে বেশি ভিউজ নিয়ে আসতেছি। তারপর এখানে রয়েছে অডিয়েন্স, এই অডিয়েন্সে ক্লিক করলে এখানে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন রিটার্নিং ভিউয়ার্স, মানে 28 দিনে রিটার্নিং ভিউয়ার্স আমার চ্যানেলে এসেছে 820টি। রিটার্নিং বলতে ধরেন যে কেউ আমার আগে একটা ভিডিও দেখেছে, সে আবারও এসে আমার ভিডিও দেখছে, সেটিকে বলা হয় রিটার্নিং ভিউয়ার্স। আর এখানে ইউনিক ভিউয়ার্স রয়েছে 18,100। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে রিটার্নিং ভিউয়ার্স যাতে বেশি থাকে, ঠিক আছে। নতুন ভিউয়ার্স তো আসবে, ইউনিক ভিউয়ার্স তো আসবে, কিন্তু রিটার্নিং ভিউয়ার্স যাতে আসে এটাই চেষ্টা করবেন। কিভাবে চেষ্টা করবেন সেটি আপনাদেরকে দেখাচ্ছি। তারপর এদিকে কিছু দেখার দরকার নেই, নিচে চলে আসবেন। তো এখানে একটি গ্রাফ দেখাচ্ছে যে কোন কোন সময়ে আপনার অডিয়েন্সরা অনলাইনে থাকছে, সেই সময়ে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। তো এটি নিয়ে আমি একটা ভিডিও বানাবো, আপনারা যদি কমেন্ট করেন, ঠিক আছে। তারপর নিচে আসলে এখানে এইজ দেখতে পাচ্ছেন যে কত বছরের ছেলে মেয়েরা আপনার ভিডিও দেখছে। আমার ভিডিও 25 থেকে 34 বছরের ছেলে মেয়েরা ভিডিও দেখছে 40%, বুঝতে পারছেন? এখান থেকে কিন্তু এইজটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন জেন্ডার, মেল না ফিমেল কে বেশি আপনার ভিডিও দেখছে, এখানে কিন্তু ছেলেরা 70% আমার ভিডিও দেখছে, সেটি দেখতে পাচ্ছেন। এখানে জিওগ্রাফি, কোন দেশ থেকে আপনার ভিডিও দেখা হচ্ছে, দেখুন বাংলাদেশ থেকে 54% আর এখানে ইন্ডিয়া থেকে 41%, বুঝতে পারছেন? এখান থেকে কিন্তু এটাও বুঝতে পারছেন কোন দেশ থেকে আপনার ভিডিও দেখা হচ্ছে। তারপর নিচে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ টাইম ফ্রম সাবস্ক্রাইবার্স, এর মানে হলো আপনার চ্যানেলে যে ওয়াচ টাইমগুলি আসতেছে সেই ওয়াচ টাইমগুলি কোথায় থেকে আসতেছে, কে আপনার ভিডিও দেখছে। দেখুন not subscribe, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারাই কিন্তু 92% আমার ভিডিও দেখছে, আর যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছে তারা শুধুমাত্র 8% আমার ভিডিও দেখছে। তো বন্ধুরা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনারা ভিডিও দেখে চলে যান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কত গরমের মধ্যে ভিডিও বানাচ্ছি দেখেন, দরজা জানালা সব লাগা আছে, ঘরে কি আমার এসি আছে, এরকম কি আমার টাকা আছে? ঘরে শুধুমাত্র গরম আর গরম। এই জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ওকে।
তারপরে নিচে দেখুন, এখানেই হলো মেন খেলা, আপনাদেরকে কীরকম ভিডিও আপলোড করতে হবে এখান থেকে কিন্তু আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। এখানে দেখুন what your audience watching, তো এখানে কি রয়েছে, এখানে যে ভিডিওগুলি শো করছে এই ভিডিওগুলি কিন্তু আপনার অডিয়েন্সরা দেখে, আপনার অডিয়েন্সরা এইরকম ভিডিও দেখে, এই জন্য ইউটিউব কিন্তু এখানে শো করে দিয়েছে। আপনি যদি এইরকম ভিডিও বানান তাহলে কিন্তু আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। আপনি যদি এই যে মোর অপশানে ক্লিক করেন, এই যে মোর অপশানে ক্লিক করলে এখানে অনেক ভিডিও দেখতে পারবেন। তো এখান থেকে এই টপিকের যদি আপনারা ভিডিও বানান তাহলে আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। আরও আপনাদের দেখাচ্ছি, দেখুন নিচে এই যে channel that your audience watch, তো এই যে এখানে যে চ্যানেলগুলি শো করছে এই মোড়ে যদি আপনারা ক্লিক করেন, মোড়ে ক্লিক করে দিবেন, তো এখানে যে চ্যানেলগুলি আপনারা দেখতে পাচ্ছেন আপনার অডিয়েন্সগুলি কিন্তু এই চ্যানেলগুলিতে গিয়েও ভিডিও দেখে। তাহলে এই চ্যানেলগুলিতে যেরকম ভিডিও আপলোড করছে সেই রকম ভিডিও কিন্তু আপনাকেও আপলোড করতে হবে। দুই জায়গা থেকে আপনারা বুঝতে পারলেন যে কীরকম ভিডিও আপলোড করতে হবে। আরও রয়েছে, আপনারা যদি যে ওভারভিউতে ক্লিক করেন, ওভারভিউতে ক্লিক করার পর এই যে এখানে দেখুন লাস্ট 28 দিন এখানে যে ভিডিওগুলি শো করছে এখান থেকে দুইটা ভিডিও সিলেক্ট করে নেবেন। এই দুইটা ভিডিও যেই টপিকের রয়েছে সেই টপিকের ভিডিও আপনি আপলোড করবেন। এবং নিচে দেখুন এখানে যে রয়েছে 48 ঘন্টা, এখান থেকেও আপনারা দুইটা ভিডিও সিলেক্ট করবেন। এই দুইটা ভিডিও যেই টপিকের রয়েছে সেই টপিকের বেশি বেশি করে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। তো তারপরে এই যে এখানে আমরা যদি কন্টেন্টে চলে আসি, কন্টেন্টে ক্লিক করবেন। কন্টেন্টে ক্লিক করার পর আপনার ভিডিওগুলি মানুষ দেখুন এই যে কন্টেন্ট সাজেস্টিং you, তো আপনারা কি করবেন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কোন কোন ভিডিওর নিচে আপনার ভিডিওগুলি ইউটিউব সাজেস্ট করছে সেই ভিডিও টাইটেলগুলি এখানে দেখতে পারবেন। সেই টাইটেলে ক্লিক করলে সরাসরি আপনাকে ইউটিউবে নিয়ে চলে যাবে। তো এই টাইটেলগুলি যে রয়েছে এই টাইটেল অনুযায়ী আপনাকে ভিডিও আপলোড করতে হবে। এই টাইটেল অনুযায়ী যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে 100% আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। তারপরে এই দিকে চলে আসলে যে ইউটিউব সার্চ রয়েছে না, ইউটিউব সার্চ, আপনার চ্যানেলে মানুষ কী কী সার্চ করছে সেই টাইটেল সেই ট্যাগের আপনাকে ভিডিও বানাতে হবে। দেখুন এখানে আমার রয়েছে YouTube banner PLP file, YouTube banner, YouTube banner কীভাবে তৈরি করব। এখানে যে টাইটেলগুলি রয়েছে এই টাইটেল অনুযায়ী আপনাকে ভিডিও বানাতে হবে আর এই টাইটেলগুলি আপনার ভিডিও ট্যাগে দিতে হবে। তাহলে দেখবেন আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসা শুরু হয়ে যাবে। আর আমি এই টিপসটাই কিন্তু আমার চ্যানেলে অ্যাপ্লাই করেছি, ঠিক আছে। এখানে আমি যা দেখতে পাচ্ছি সেটাই কিন্তু আপলোড করছি আর সেটাতেই কিন্তু আমার ভিউজ আসতেছে, বুঝতে পারছেন। কালকে ভিডিও আপলোড করেছি, দেখুন 1K all হয়ে যাবে, তার আগের দিনে দেখুন 400-র মতো, তার আগের দিনে 3000। তো এইরকমভাবে যদি আপনারা ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। যদি ভিউজ না আসে তাহলে আপনাকে প্রপারভাবে SEO করতে হবে। SEO কীভাবে করবেন সেই ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।